ওই রাসেল ভাইপার মরে গেছে, আমাকে মামির কিছু হয় নাই।
কোন স্যারের রাসেল ভাইপারে? আমার বলছে বিষ কম। দে, তাহলে, তাহলে, দে, তাহলে। আর কলেজে থাকতে কত প্রেমপত্র পাইছি, শেষমেশ তোমার মতো একটা ছাগলের লগে আমার বাবাই বিয়ে দিছে।
মামা, মামা, একটা ভালো খবর আর একটা খারাপ খবর আছে, কোনটা আগে শুনবেন?
আরে বেটা, অনেকদিন ধরে ভালো খবর শুনি না, আগে ভালো খবরটাই ক।
মামা, ওই আমনের বউ আমার মামিরে রাসেল ভাইপারে কামড় দিছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার এতদিনের মনের আশা পূর্ণ হয়েছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
এত ভালো খবর তুই আগে কবি না? এই লালা, টাহলা, বাহলা, ফালাইতে পার্টি করিস।
তার খারাপ খবরটা শুনবেন না?
খারাপ খবর? এই ভালো খবর মধ্যে আবার কি এর খারাপ খবর? ক তাই শুনি।
ওই যে আমাকে মামিরে যে রাসেল ভাইপার কামড় দিছে, ওই রাসেল ভাইপার মরে গেছে, আমাকে মামির কিছু হয় নাই।
কোন স্যারের রাসেল ভাইপারে? আমার বলছে বিষ কম। দে, তাহলে, তাহলে, দে, তাহলে। এই তোর মামি বিয়ে করার পরে আমার জীবনটা একালে তেনা তেনা করে ফেলাইছে। ওই বেডির নামে আমি একটা রচনা বানাইছি, শুনবি?
হ্যাঁ।
তাহলে বউ একটা গৃহপালিত প্রাণী, তারা আবার কিডনি নামেও পরিচিত। তারা সাধারণত মানুষের মতো হাত, পা, নাক, কান সবই আছে, তবে এরা বাহের বাড়িতে একটা জিনিস পাইছে যার নাম চাপা। পাশে বাসার রুস্তুমে বললো, এরা চাপাবাজিতে অতুলনীয়। প্রত্যেকটা ঘরে স্বামীর সাথে এরা ঝগড়া করিয়া যতক্ষণ না জয়লাভ করবে অতক্ষণ তারা সংগ্রাম চালাইয়েই যায়।
বলো কি, তুমি সত্যি বলছো?
যদি কোনো সময় ভুল করিয়া কোনো স্বামী রাইতে বাড়ি ফেরে, তাহলে ঘরের মধ্যে যত হাড়ি পাতিল আছে বন্দুকের গুলির মতো খালি ছুটিয়ে মারে। আর কথায় কথায় অভাগা স্বামীকে সবসময় একটা আলটিমেটাম দিয়ে রাখে, বাপের বাড়ি চলে যাবো, বাপের বাড়ি চলে যাবো। আর এই সকল বউদের একটা চিরন্তন বাণী হচ্ছে, তোমার সাথে সংসার করিয়া আমার জীবনটাই শেষ। তুমি জানো বিয়ের আগে কত ডাক্তার ইঞ্জিনিয়ার আমার বাড়ি বিয়ে নিয়ে আসছিল?
Oh my God! Wow!
আর কলেজে থাকতে কত প্রেমপত্র পাইছি, শেষমেশ তোমার মতো একটা ছাগলের লগে আমার বাবাই বিয়ে দিছে। আর কাইন্দে কাইন্দে নাকের পানি চোখের পানি এক করে আর বলে, নারী নির্যাতনের মামলা দিব, নারী নির্যাতনের মামলা দেব।
चीटिंग करता है तू।
হাতি যেভাবে কলা গাছের বাগান খাইয়ে শেষ করে, এইভাবে হকল বউরা স্বামীর যত টাকা পয়সা আছে খাইয়ে শেষ করে। শেয়াল চেঁচায় জঙ্গলে আর ঘরে চেঁচায় বউ, সেই বউয়ের কথায় উঠি বসি নাচি আমি চৌ, সবই নাকি ভালোবাসা বলেছেন মোর বউ, জামাই জামাই সব।